এসে দেখি আমার গাড়ি অ্যাক্সিডেন্ট। বড় ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট করে, সামনের এই চাক্কার সহ সামনের সাইড, এই সাইড সব ভেঙে ফেলে। এখন এসে এইটারে চাকা চেঞ্জ করতেছি, চাকার রিংগুলো। ওরে বাবা, হাঁটে না গে, ঘুরে নাই গে, ব্রেকে আছে, ইঞ্জিন ইয়ে আছে না, অফ। চাকার অবস্থা দেখাই। সব দেখেন কি করছে, কি করছে চাক্কা যাও ভাঙে চলে আসছে। এই হা, গাড়ির অবস্থা। আমি নাই, যে যার মতো ইচ্ছা করতেছে আর সর্বনাশ করতেছে। আ আ আস্তে আস্তে আস্তে, হুম, এই হলো অবস্থা। এখন এই দুটো পাল্টাবে না, আগের চাকার রিম ছিল এটা, এইটাতে সাবধান, এটা লাগলে ভেঙে যাবে। আগের চাকার রিম ছিল এটা, এখন চাকার ডিজাইন হয়ে গেছে এইটা। মাশাআল্লাহ, সুন্দর চাকা এটা অবশ্য। আমার সিএসআর অবস্থা হচ্ছে, গাড়ির ভিতরে কি অবস্থা, সব ওয়াও, কি সুন্দর স্মেল, মাশাআল্লাহ, ভিতরে সুন্দর আছে অনেক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গাড়ির ডকুমেন্ট ডকুমেন্টস এভাবে আসছে, ডকুমেন্টস গুলো ল্যামিনেটিং করে নাই। সে আলহামদুলিল্লাহ। এ ভাই স্যার, চাবি দেন, চাবি দেন। আপনি এটা লাগাইতে হয়েছে কে? এটা কে লাগাইতে হয়েছে?
বুঝি না
এটা লাগাইতে হয়েছে
কি লাগাইবো। এটা হচ্ছে ওয়ান টাইম গাড়ির লগে আসে
এটা লাগাইতে কত করে?
একশো আশি টাকা করে।
একশো আশি কেন? আরো কম আছে না? এটা তো ভালো করে ঝাঁকো আগে, চারোটা ঝাঁকাইয়া ঝাড়ে ঝাঁকাইয়া চারোটা বইরা দাও।
এরা বলে দিব না জায়গায় দিব।
এ চাবি দেন, চাবি দেন। ইস,
একটা কথা চাই
হ্যাঁ তা না ভাই,
জানলাম নাকি?
আমি তো আইসি খালি ভুল হয়েছে, দাঁড়ান দেখি আছে কেন। এই যে এই যে এটা গাড়িকে চালাচ্ছেন কেন? গাড়িতে সমস্যা দেখেন না?
হ্যাঁ
গাড়িতে সমস্যা দেখেন না? আপনি গাড়ি চালানো বুঝেন না?
বুঝি তো,
তাই সমস্যা দেখেন না? এটা কেন চালাই আনছেন? এটা তো চালান যাবো না।
গাড়ি চালার সমস্যা নাই, এর সেন্সরের সমস্যা হয়েছে।
হ্যাঁ এখানে পুরো এটা স্ক্যানিং করতে হবে, এটা গাড়ি চালানো যাবে না।
হ্যাঁ ওরা তো কোথায় স্ক্যানিং করার লাগে, স্ক্যানিং করছি তো ওই আর মোবাইল মামাই রাতে হিন্দু
হ্যাঁ তো স্ক্যানিং কে কে করছে? আর এটা হয়নি, এটা এই অবস্থা গাড়ি চালাইছেন
এটা আজ একসাথে চলে রে গাড়ি।
না। নাউজুবিল্লাহ, গাড়ি নষ্ট হয়ে যাবে, একটা জীবনের জন্য বাদে যাবে গাড়িটা। আপনি এটা মানে বমে জানে না এটা?
তোমার মেয়ে তো কইছে জানে,
করলাম। ইয়ে ইয়ে দেখে নাই আপনার মনির মনির মামা দেখে নাই? আপনি বনশ্রী বনশ্রী যান নাই গাড়ি নিয়ে?
গেছি দেখছে এটা একটা সেন্সর লাগাইতে হবে বলে, সেন্সর কাটা গেছে।
হ্যাঁ দেখে নাই? হায় রে অবস্থা গাড়ির আমার। আমার গাড়ি বাস বাস দিয়ে দিল সব কিছুতে। যাই হোক আলহামদুলিল্লাহ। ওয়াও মাশাআল্লাহ। হ্যাঁ এখন বের হব, সিট বেল্ট হয় রে অটো করে রাখছে।
エスディーカードが挿入されていません。
ওই কি জেলের টাকা দিয়ে দেয়?
যে টাকা দেন নেই, টাকা নাই আছে।
না না, টাকা ওই তিন হাজার টাকা দুই হাজার টাকা ওজন কম দিছি, জেলের টাকা দিয়ে দিছি আনতে।
আচ্ছা ভাই চলেন, চলেন না, লন না।
হ্যাঁ, আমি গাইলাম না, যা সাথে টান আর আমি মোটর সাইকেল আসি।
আলহামদুলিল্লাহ, গাড়ির পুরো সিস্টেম প্রবলেম করে রাখছে। দেখেন গাড়ি এখন চাকা চেঞ্জ করলাম, এখন যাচ্ছে হচ্ছে আরেকটা গ্যারেজে, ওখানে গাড়ি স্ক্যানিং করতে হবে। গাড়ি পুরো সিস্টেম প্রবলেম করে রাখছে, কি সেন্সর নষ্ট করে রাখছে, গাড়ির সমস্যা করে রাখছে। আস্তাগফিরুল্লাহ, এসি একটা ঠান্ডা করে রাখছে পুরো। সবাই আল্লাহ ভরসা, আল্লাহ হয়তো একটা পরীক্ষায় ফালাইছে, তাই পরীক্ষা চলতেছে। আলহামদুলিল্লাহ, ডাজন্ট ম্যাটার, ইনশাল্লাহ আল্লাহ উদ্ধার করবে। তো ঠিক আছে।